তো আজকের ভিডিও খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তো আপনাদের সামনে যে জায়গাগুলোর অংশ তুলে ধরেছি, তো এই জায়গাগুলো খুবই ওয়াও, মানে খুবই সুন্দর জায়গা। তো এগুলো ছাড়া এই ভিডিওর মধ্যে আরও অনেক কিছু রয়েছে, তবে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই অংশটি ঠিক শেষেই রয়েছে, তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে।
সেই তৃতীয় পর্বের ভিডিও আজকে সূর্য ওঠা থেকেই শুরু করলাম।
আমাদের সামনে সূর্য ওঠায়।
তো আমরা সূর্য ওঠাটা ভিডিও করবো বলে মোবাইল নিয়ে প্রস্তুত ছিলাম, মোবাইলে ক্যামেরা অন করে, কিন্তু সূর্য উঠছিল না, আবার উঠবে উঠবে হচ্ছিলো, সেই দেখে আমরা ভিডিওটা অফ করি।
মানে বিশাল কিসমত জানতে হবে আমাদের সামনে হলো।
কিন্তু ঠিক সেই মুহূর্তে সেকেন্ডের মাথায় সূর্যটা উঠে পড়ে।
কিরম পড়াম করে উঠে পড়লো হঠাৎ, আর ক্যামেরা এলে দাঁড়িয়ে আছে আগে থাকতে।
তো প্রথমবার সূর্য ওঠা দেখলে এই এত তাড়াতাড়ি মানে ফোনের ক্যামেরা অন করতে করতে উঠে পড়বে তা আন্দাজ করতে পারিনি, তাই ভিডিওতে পুরোটা ক্যাপচার করতে পারিনি।
বেস্ট টাইম হলো না? আরে মালটা তো কত উঁচুতে গিয়েছে।
তো এই সূর্য ওঠার মুহূর্তে মানুষ কত আনন্দিত, সবাই উঠতে সূর্য ওঠা দেখে।
কি দৃশ্য!
তো আমরা প্রথমবার দেখলাম, তো মানুষের কোলাহল শুনে বুঝতে পারছো যে মানুষ কীভাবে আনন্দ করছে সেই মুহূর্তে। তো প্রচণ্ড পরিমাণে কুয়াশা ছিল, যেই কারণে পাহাড়গুলোকে স্পষ্ট বোঝা যাচ্ছিল না।
এরপর আর তাকাইতে হবে না। ক্যামেরা না, ক্যামেরা আমার হচ্ছে না।
সূর্যের আলোতে সামান্য আকারটা বোঝা যাচ্ছে যে ওখানে পাহাড় আছে, কিন্তু পাহাড়ের গা বেয়ে সূর্যটা ওঠার পর থেকে মানে বোঝা যাচ্ছে পাহাড় আছে। তাছাড়া কুয়াশার পরিমাণ এত বেশি ছিল যে পাহাড়গুলো দেখা যাচ্ছে না অন্য দিনকারের মতো স্পষ্টভাবে।
কি দৃশ্য উঠলো।
তো বিকেলবেলা হোটেলের ছাদ থেকে একটা ছবি তুললাম, ওই পর্বতটা খুব সুন্দর লাগছিল দেখতে। তো সূর্য ওঠা দেখার পর আমরা আবার সেই রওনা দিলাম আমাদের যেখানে গাড়ি আছে ঠিক সেইখানে। তো এই যে রাস্তাটা দিয়ে যাচ্ছি দেখছেন, কিন্তু আমরা আসার সময় এইটা রাস্তা দিয়ে আসিনি। এবং আগের ভিডিওতে যে একটা জঙ্গলের ভেতর দিয়ে যে রাস্তা মুখ দেখা যাচ্ছিল সেটা সম্বন্ধে বলছিলাম, এটার জন্য বিস্তারিত পরে বলছি। তো এই রাস্তাটা হলো সেইটা। তো আমরা এই প্রথমবার এসেছি, কিন্তু আমরা সেই বাঙালি, তো বাঙালিরা যেখানেই যায় সেখানে শর্টকাট খুঁজে নেয়। তো আমরাও মানুষের সাথে সাথে শর্টকাট খুঁজে নিয়েছি যে এইদিকে আমরা খুব দ্রুত পৌঁছে যাব। তো এই জঙ্গলের ভেতর দিয়ে, হ্যাঁ, এই যে সরু রাস্তাটা, তো ঢালটা একটু বেশি ছিল, খুব সাবধানে সাবধানে সবাই নামছিল, আমরাও নেমে তো এই রাস্তা দিয়ে শর্টকাটে আমরা রাস্তায় মানুষের সাথ ধরে ফেলি এবং আমাদের সেই গাড়ির দিকে রওনা দিই যেখানে গাড়ি রাখা আছে। তো দু সাইডে জঙ্গলটি একবার মানে আশা করছি বুঝতেই পারছেন পরিস্থিতি কেমন। তো যাই হোক, এইদিকে শর্টকাট মেরে আমরা ওই রাস্তা দিয়ে না ঘুরে এসে তো এদিকে শর্টকাটে আমরা এদিকে চলে এসেছি এবং রাস্তায় নেমে আবার গাড়ির দিকে আমরা রওনা দেবো আমাদের যেখানে গাড়ি আছে। এবং এখান থেকে আবার আমরা অন্যান্য যে সমস্ত darjiling ঘুরতে যাওয়ার জায়গা আছে ঠিক সেইখানে রওনা দেবো, যেমন চিড়িয়াখানা, বাতাসিয়া পুল, রক গার্ডেন। তো আমাদের ভিডিও দেখতে থাকুন। এখনও পর্যন্ত ধৈর্য সহকারে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং এই ভিডিও আপনাদের খুবই ভালো লাগবে আশা করছি। তো দেখতে থাকুন।
তো গাড়ি করে আমরা ঘুরতে বেরিয়েছিলাম অন্যান্য যে সমস্ত ঘুরতে যাওয়ার জায়গাগুলো আছে সেগুলোতে যাওয়া বলে, কিন্তু ট্রাফিক জ্যাম লেগে গিয়েছিলো, তাই গাড়ি থেকে নেমে এসে এই এলাকাটা খুবই সুন্দর লাগছিল দেখতে, তাই ভাবলাম কিছু ভিডিও করে নিই। তো ভিডিও করতে করতে আবার সেই গাড়ির কাছে চলে এলাম আমরা। দেখতে পাবেন এলাকাটা খুবই সুন্দর। তো এবার গাড়িতে চলে এসেছি এবং গাড়িতে গিয়ে আমরা এবার চিড়িয়াখানার দিকে রওনা দেবো। তো চিড়িয়াখানাতেও অনেক বড় চিড়িয়াখানা, তো খুবই সুন্দর জায়গা।
চলো তাহলে। তো আছে নাকি না?
তো সেখানেও অল্প কিছু ভিডিও করেছিলাম, তো ভাবিনি তো যে এরকম ভ্লগ ভিডিও বানাবো। তো সেই সমস্ত ভিডিও অল্প কটা ভিডিও রয়েছে সেগুলো এই ভিডিওতে দিয়ে দিয়েছি, দেখতে থাকুন। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। তো চিড়িয়াখানায় যাওয়ার পথে রাস্তায় গাড়িতে ভিডিও করতে করতে গেলাম, তো গাড়িতেও খুব এনজয় করছিলাম। তো দেখতে থাকুন এখানকার বাড়িঘরগুলো, রাস্তাঘাট, মানুষজন কেমন এই ভিডিওতে দেখতে পাবেন।
ওই হোটেলে ব্রেকফাস্ট করে নিয়ে যাবেন। ওখানে খাওয়া দাওয়া
তো দেখতে থাকুন, খুবই ভালো লাগবে এই ভিডিও।
হোটেল মে ব্রেকফাস্ট।
তো গাড়িতে ভিডিও করতে করতে যেতে যেতে একটা লরির শোরুমই মনে হলো দেখতে পেলাম। তো লরির শোরুম ওটা একটা খুব সুন্দর গেট ছিল, তাই গাড়ির ভেতরে পরিস্থিতিটা একবার দেখাই। আমরা কজনকে আছি যাচ্ছি, তো ভেতর দিকটা দেখতে পেলেন। তো এই বাড়িঘরগুলো দেখুন খুবই সুন্দর লাগছে এবং পাশে যে রেল লাইনের মতো মনে হয় এদিকে ট্রাম চলাচল হতো, যেমন সে ট্রামেরও একটা ছবি দিয়ে দিই আপনাদেরকে, দাঁড়ান। এই যে রেলগাড়ির ছবিটি দেখছেন, ধোঁয়া বেরোয়ছে, সেই ঝিকঝিক ঝিকঝিক গাড়িগুলো। তো গাড়িগুলো ট্রাম বলা আমার ভুল হবে। তো এই রেল ওই গাড়িগুলোই এই রাস্তাতে চলে মনে হয়, বা চলতো মনে হয় যত সম্ভব। তো সেই জন্যে এই রাস্তায় এরকম করা আছে। তো এই এলাকাগুলো আবার পাহাড়ি এলাকার মতো পড়ে যাচ্ছে, পাহাড়ের উপর সব ঘরবাড়ি। তো এলাকা মানে যত এগিয়ে যাচ্ছি তত খুব সুন্দর মানে এলাকা। তো দেখতে থাকুন, আবার গাড়ির সামনে দিয়ে ক্যামেরাটা ঘুরিয়ে কিছু ভিডিও করলাম। তো বিশেষ করে এই darjiling আমরা শিলিগুড়ি থেকে যে darjiling পৌঁছানো পর্যন্ত পাহাড়ে ওঠার মুহূর্তটা খুবই সুন্দর মুহূর্ত। তো সেই ভিডিওগুলো আর আপনাদেরকে দিতে পারিনি, তার জন্য খুবই দুঃখিত। তো আপাতত আমরা চিড়িয়াখানায় চলে এসেছি। তো ক্যামেরাটা সেইভাবে করেছিলাম বলে ফোনটা সেইভাবেই ভিডিওটা হয়ে গেছে, একটু কম্প্রোমাইজ করে ফোনটা ঘুরিয়ে দেখে নেবেন। তো এই চিড়িয়াখানাটাও ভীষণ বড় চিড়িয়াখানা, আবার এর সাথেও অনেক কিছু মানে পার্ক টাইপের আর কি রয়েছে এবং সায়েন্স সিটির মতনও অনেক কিছু জিনিস রয়েছে পাহাড় সম্পর্কিত বা পাহাড়ে কারা উঠেছিল তাদের সম্পর্কিত, তাদের জন্য জানার জন্য। তো এই চিড়িয়াখানায় মানে বিশেষ করে কি ভেঙে আর কি বলবো, বহুত কিছু রয়েছে।
बेचारा सो रहा है, अभी बंद कर देते।
তো সব জিনিসের ভিডিও দিতে পারিনি আপনাদেরকে, তো যেটুকুই দিয়েছি আশা করছি খুবই ভালো লাগবে।
আয় এদিকে আয়, এদিকে আয়।
তো এই চিড়িয়াখানা কিছু ভিডিও এতে দেওয়া রয়েছে এবং সেগুলো দেখার পর পাহাড়ের গায়ে যে সমস্ত চা বাগানগুলো রয়েছে তো সেই দিকে আমরা রওনা দেবো। তো চিড়িয়াখানায় ভিডিওগুলো দেখুন, আশা করছি খুব ভালো লাগবে। তো কিছু গাছ, সেই গাছেরও নাম দেওয়া আছে, শেয়াল আর ওই সমস্ত কিছু তো দেখতেই পেলেন, ময়ূর থেকে শুরু করে রয়্যাল বেঙ্গল টাইগার সমস্ত কিছুই ছিল এই চিড়িয়াখানাতে। তো খুবই সুন্দর জায়গা। তো এতে দেখতে পাচ্ছেন ওই একটা, ওটা কি বুঝতে পারলাম না, যাই হোক এরম কিছু কিছু ইন্টারেস্টিং মানে জিনিসগুলো আমার ভাই ভিডিও করে রেখেছিল, তাই আপনাদেরকে দেখাইতে পারলাম। তো কাঁচের ভেতর যেগুলো ভিডিও করেছিল হয়তো স্পষ্ট বোঝা যাচ্ছে না, কিন্তু এখানেও আমার ভাই ভিডিও করেছিল, সেগুলো হলো কিছু বিভিন্ন মানে কিছু কিছু অন্যান্য বিভিন্ন এলাকার বিভিন্ন প্রজাতির পাখি, তো পাখির ভিডিও করেছিল। এবং এর সাথে বিভিন্ন প্রজাতির পাখির সাথে আমরা দেখলাম আমাদের গ্রাম বাংলায় যে মোরগ থাকে, তো সেই মোরগ এর ভেতর ভরা ছিল। দেখা যাক এই ভিডিওতে আছে কি না, দেখা যাক, থাকলে অবশ্যই দেখতে পাবেন। তো আমরা যেহেতু দেখেছিলাম সেটাই বললাম। এই দেখুন সেই মোরগটা। তো বাঙালিরা জানেন এই মোরগ মানে মানুষ বাড়িতে বসে, কিন্তু ওখানে মানুষ পাখির খাঁচায় ভরে রেখে দিয়েছে পাখি হিসেবে, কিন্তু ওটা মোরগ। তো এবং পাখি দেখে আসার পর বিভিন্ন প্রজাতির যে মাছগুলো, তো সেই মাছগুলো ভিডিও করেছিল আমার ভাই একটা একটা করে। তো এই মাছগুলো দেখার পর সায়েন্স সিটিতে যেমন থাকে অজগর সাপ আর অন্যান্য জিনিসগুলো, তো সেইগুলোই ও ভিডিও করছিল। তো যাই হোক, এই ভিডিওগুলো করে রেখেছিলো বলে আমার খুবই কাজে লাগলো, আপনাদের সামনে তুলে ধরতে পারলাম। তো সাপগুলো দেখার পর এই একটা প্রাণীর ভিডিও করেছিল আমার ভাই। তো আমাদের এখানে বিড়াল বা কটাসের মতো লাগছিল, তো এটা কী প্রজাতির প্রাণী আমরা জানি না। তো ভিডিওর শুরুতে যে জায়গাটা দেখিয়েছিলাম এবং যেটার জন্য বলেছিলাম, ঠিক সেই ইন্টারেস্টিং জায়গাটা, খুবই সুন্দর মুহূর্ত যেখানে আমরা কাটিয়েছিলাম, খুব সুন্দর জায়গা। তো এই জায়গাটা ভিডিও আপনাদের সামনে শুরু হয়ে গেছে। তো এই ভিডিওটা খুবই সুন্দর লাগবে এই জায়গাটা দেখতে। তো ভিডিওটা দেখুন, আশা করছি খুবই ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন এগুলো আমরা দেখতে এসেছিলাম পাহাড়ের গায়ে যে সমস্ত চা বাগানগুলো রয়েছে। তো এই গাছগুলো সব চা গাছ এবং জায়গাটি খুবই সুন্দর। দেখুন চারিদিক থেকে একবার করে ঘুরিয়ে ফিরিয়ে ভিডিওটা করেছিলাম। ওয়াও, মানে এত মানে অসাধারণ সুন্দর জায়গা দেখতেই পাচ্ছেন। আশা করছি আপনাদেরও খুবই ভালো লাগবে, লাগছে বিশেষ করে। তো এই ভিডিওর মধ্যে আমার মনে হয় সবথেকে সুন্দর এবং সেরা মুহূর্ত যেটা তুলে ধরতে পেরেছি সেটা হলো এই মুহূর্তটা। তো খুবই সুন্দর জায়গা এই জায়গাটা। তো ভিডিও শেষ করার আগে এই ছবি দুটো তুলেছিলাম ওই জায়গায়, তাই দিয়ে দিলাম। তো আমার অবস্থাটা দেখুন, আমার যেমন অবস্থা আমার ফোনেরও ঠিক তেমন অবস্থা ছিল।
Subscribe, like, share, comment. কি ভাবছো? বেল আইকনটা প্রেস করে ঘন্টাটা টাং করে বাজিয়ে দাও।